নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন। মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি পজিটিভিটির জায়গাটা আসতে পারে, কি কি ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে, বা এই যে ট্রানজিট, রিসেন্ট যে ট্রানজিট আমরা দেখতে চলেছি ঠিক আপনার রাশির ষষ্ঠে অর্থাৎ উপচয় স্থানে, তার ইম্প্যাক্ট আপনার লাইফে কেমনভাবে আসবে সেটি আজকে জানার চেষ্টা করব। সো মেনি অফ you আপনারা এই কোশ্চেনটা আমাকে করেছেন যে এটার ইম্প্যাক্ট কেমন আসতে পারে। আমি দেখুন পার্সোনালি মনে করি যে রবির ষষ্ঠপতি হয়ে ষষ্ঠে অবস্থান করা it's a great combination, এটা অত্যন্ত শুভ একটা সমন্বয়। এই কম্বিনেশন আপনাকে বিভিন্ন রকমভাবে ডেভেলপমেন্ট করতে কিন্তু সহযোগিতা করবে। আজকে হতে পারে আপনার কিছু স্ট্রেস চলছে, বেশ কিছু বিষয় নিয়ে হয়তো মানসিক একটা টেনশনের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, একটা দুশ্চিন্তার মধ্যে হয়তো থাকতে হচ্ছে। আমি একটা কথা খুব সিম্পলভাবে আপনাকে জানাতে চাই, রবির এবং বুধের ষষ্ঠ অবস্থান আপনার জন্য বিভিন্ন রকম ইভেন্টে ভালো। আপনি জিজ্ঞাসা করতে পারেন কি কি ইভেন্টে ভালো। ফার্স্ট অফ অল আমি বলবো এই কম্বিনেশন আপনার পার্সোনাল লাইফের ডেভেলপমেন্টের জন্য ভালো। সেকেন্ড অফ অল, যারা ল লিটিগেশনে আছেন, মেনি অফ you আপনারা ল লিটিগেশনের একটা প্রবলেম নিয়ে ভুগছেন, কোনো না কোনোভাবে ল লিটিগেশনের প্রবলেমটা সমাধান হচ্ছে না, বারংবার ল লিটিগেশনের একটা প্রবলেম নিয়ে আপনারা স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন, তারা ভালো ফল পাবে। এবং স্পেশালি যারা শত্রুর সমস্যায় চিন্তিত, স্পেশালি যারা কনস্ট্যান্টলি বিভিন্ন রকমভাবে শত্রু রিলেটেড ডিস্টারবেন্স পাচ্ছেন, ম্যানেজ করার চেষ্টা করছেন কিন্তু শত্রুকে ম্যানেজ করতে পারছেন না, সেখানে একটা প্রতিবন্ধকতা, অশান্তির বাতাবরণ চলছে, আমি মনে করি এক্ষেত্রে কিন্তু ভালো প্রভাবই আপনার আসবে। অর্থাৎ শত্রু রিলেটেড বিষয়ে আপনি একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু অর্জন করতে পারবেন এবং শত্রু ম্যানেজ করতে পারবেন। অনেক ক্ষেত্রে হবে কি, শত্রুকে ম্যানেজ করে আপনি একটা অগ্রগতির ভাইবস তৈরি করতে পারবেন। শত্রু ম্যানেজ হবে, শত্রু ম্যানেজ করে একটা অগ্রগতির ভাইবস আমরা তৈরি করতে পারবো।
একটা অগ্রগতির বাতাবরণ আমরা কিন্তু তৈরি করতে পারবো। এবং স্পেশালি যারা বারবার বারবার এক্সাম দিচ্ছেন, বিভিন্ন রকমের রুটিন এক্সামগুলো দিচ্ছেন, গভর্নমেন্ট জবের জন্য এক্সামগুলো দিচ্ছেন, তারপরে গিয়ে দেখা যাচ্ছে যে না, এক্সাম তো দিয়েছি, পরীক্ষায় তো বসেছি, কিন্তু ফলাফলটা তেমন ভালো হচ্ছে না। এক্সাম তো দিয়েছি, পরীক্ষায় তো বসেছি, কিন্তু একটা স্ট্রেসের জায়গা থেকে যাচ্ছে। এক্সাম তো দিয়েছি, কিন্তু হয় না যে ঠিক কাট অফ মার্কের আগে গিয়েই যেন আপনার আর সিলেকশনটা হচ্ছে না, সেখানেই আপনার যত রকমের প্রবলেম। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির ধারাবাহিকতা আমরা পাবো বা পেতে চলেছি। দেখুন, স্ট্রেস জীবনে থাকবেই, সেটা স্বাভাবিক। স্ট্রেস ছাড়া কেউই বাঁচতে পারে না। তবে আমাদের যেটা উচিত সেই স্ট্রেসটাকে মিনিমাইজ করে পথ চলা। আর আমি মনে করি আপনারা যদি স্ট্রেসকে মিনিমাইজ করে পথ চলতে পারেন তাহলে অনেকটাই ভালো ভাইবস কিন্তু পাবেন। আজকে মিনের এতটা সুন্দর পবিত্র জীবনযাপন করার পরও যেন শত্রু প্রচুর। মীন রাশি জাতক জাতিকাদের দেখবেন শত্রু কমতে চায় না, প্রচুর শত্রু। এবং যত রকমভাবে আপনি ট্রাই করছেন শত্রু মিনিমাইজ করার, যেন শত্রু দিনকে দিন তত বাড়ছে। আবার আমরা এটাও দেখলাম অনেকেই আছেন গভর্নমেন্ট জব করতে চান, মনে প্রাণে বিশ্বাস করেন একটা গভর্নমেন্ট জব পেতে হবে, কিন্তু সেখানে গিয়ে একটা স্ট্রাগল পাচ্ছেন। মনে প্রাণে বিশ্বাস করেন একটা গভর্নমেন্ট জবের মধ্যে প্রবেশ করতে হবে, সেখানে গিয়ে স্ট্রাগল আসছে। এই ধরনের ম্যাটারে আপনার কিন্তু ভালো প্রভাব আসবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আপনারা অগ্রগতি করতে পারবেন, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। এবং হয় না যে আজকে আমরা কি করছি যে না একটা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, হতে পারে পরীক্ষার প্রিপারেশন নেওয়ার পর আপনার খুব ভালো একটা ফলাফল হলো, আবার এটাও হতে পারে যে আপনি পরীক্ষার প্রিপারেশন নিলেন কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো প্রভাব আপনি পাচ্ছেন না। এই ধরনের বিষয়ে কিন্তু বেটারমেন্ট আসার সম্ভাবনা অনেকটা বেশি আছে। আপনি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন কিন্তু সেখানে অগ্রগতি করতে পারছেন না, সেখানে একটা বাধা চলে আসছে, এই ধরনের ম্যাটারে কিন্তু ভালো প্রভাব আসবে এবং কনফার্মলি আসবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। সো অতিরিক্ত চিন্তা করা মানে আমার মনে হয় মূর্খামি। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে মীন রাশির জাতক জাতিকারা তারা কারোর সাথে শত্রুতা ইউজুয়ালি করে না, শত্রুতা করার চেষ্টা করেন না, তারপরেও আপনার শত্রু কমে না, এটা নিশ্চয়ই খেয়াল করেছেন। তাহলে কেন আজকে আপনি এমনভাবে জীবনযাপন করছেন যাতে আপনার শত্রু না আসে, তারপরেও আপনি দেখছেন যে না শত্রু পিছু পা হচ্ছে না, শত্রু যেন আপনাকে নানা রকমভাবে অগ্রগতি করতে বাধা দিচ্ছে। এই ধরনের ম্যাটারে আপনি নিঃসন্দেহে ভালো ফল পাবেন।
এবং যারা স্পেশালি আজকে বেসরকারি জব করছেন, জব চেঞ্জ করতে চাইছেন কিন্তু চেঞ্জ করতে পারছেন না, একটা স্ট্রাগল আসছে, তারা ভালো প্রভাব কিন্তু পেয়ে যাবে। মানে আমি দুটো বিষয় অন্তত 100% কনফার্ম। এক নম্বর হচ্ছে শত্রুতা রিলেটেড বিষয় এবং দুই নম্বর হচ্ছে আজকে আপনি এত সমস্ত প্রবলেম ফেস করেন, এত রকমভাবে আপনি স্ট্রেসের মধ্যে পড়ে থাকেন, সেই স্ট্রেস কিন্তু ধীরে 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 রিল্যাক্স হয়ে যাবে। এটা নিয়ে তো কোনো সন্দেহ থাকতে পারে না বা সন্দেহ আছে বলে আমি মনে করি না। বিভিন্ন ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করছি যে মীন রাশির জাতক জাতিকাদের তাদের কোনো একটা ডিজিজ কিন্তু ভোগাচ্ছে এবং কনস্ট্যান্টলি ভোগাচ্ছে। যতবার আপনি চেষ্টা করছেন যে না রোগ থেকে মুক্ত হবেন, যতবার আপনি রোগ মুক্তির জন্য ট্রাই করছেন, ততবারই যেন নতুন নতুন প্রবলেম আপনার জীবনচক্রকে বাধা দিচ্ছে, জীবনচক্রকে ডিস্টারবেন্সের মধ্যে ফেলছে। আমি মনে করি স্বাস্থ্য রিলেটেড বিষয়ে কিছুটা উন্নতি পাওয়া যাবে এবং রবি বুধের কম্বিনেশনে সব থেকে বেশি গ্রো হবে আপনার এডুকেশন। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য বসছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনগুলিতে অ্যাপেয়ার করছেন এবং মাঝে মাঝেই টেনশন করছেন যে what next, এর পরে কি হবে, because আপনি এর আগে যখনই প্রবেশিকা পরীক্ষা দিলেন কিছু নাম্বারের জন্য বা কিছু বিষয়ের জন্য আপনার কিন্তু অগ্রগতি হলো না, কিছু নাম্বারের জন্য বা কিছু বিষয়ের জন্য আপনার কিন্তু প্রোগ্রেসটা হলো না। তাহলে এই যে কিছু জন্য বা কিছু বিষয়ের জন্য যাদের হয়নি, কিছু জন্য যাদের প্রবলেমের জায়গাটা এখনো মিটছে না, তারা কিন্তু বেশ ভালো ফল পাবেন। কিছু কিছু বিষয়ের জন্য যাদের প্রবলেমটা মিটছে না, তারাও ভালো ফল পাবেন। এবং স্পেশালি গভর্নমেন্ট রিলেটেড কোনো বাধা, আজকে আপনি কোনো একটা ফর্ম ফিল আপ করেছেন, সেখানে গিয়ে দেখছেন একটা স্ট্রাগল চলছে। আজকে গিয়ে আপনি কোনো একটা ফর্ম ফিল আপ করলে সেখানে গিয়ে দেখা গেল কোনো একটা ত্রুটি হয়ে গেল, বারবার দেখছেন আপনার হেয়ার ফল হচ্ছে, বারবার দেখছেন আপনি আপনার কোনো একটা প্রবলেম যেন একবার মিটছে আবার আসছে, একবার মিটছে আবার আসছে, একবার মিটছে আবার আসছে। এই যে কনস্ট্যান্টলি একটা প্রবলেমে আপনি পড়ছেন, প্রবলেমটা কিছুটা মিটছে, আবার তার পুনরাবৃত্তি ঘটছে। সো এই বিষয়টাতেই তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা আসছে, এই বিষয়টাতেই তো অগ্রগতি পাওয়ার সম্ভাবনাটা আসছে, এই বিষয়টাতেই তো প্রোগ্রেস প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বাড়তে চলেছে। জুয়েলারদের এই সময়টা শুভ যাবে। যাদের কোনো কিছু চুরি গেছে, খোয়া গেছে, হারিয়ে গেছে, হ্যাঁ, তাদের একটা ভালো ফল পাবেন। অর্থাৎ চুরি যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, এই ম্যাটারগুলিকে থেকে অনেকটা বেটার ফলাফল আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারেন, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। এবং আমি মনে করি যাদের ম্যারেজ হচ্ছে না, ম্যারেজ দেখবেন থেমে থেমে যাচ্ছে, বেঁধে বেঁধে যাচ্ছে, আপনি পছন্দ করলেন তারপরে গিয়ে প্রবলেম হলো, অনেকটা স্ট্রাগলের জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে, তারা ভালো ফল পাবে।
ম্যারেজ রিলেটেড ইভেন্টে পজিটিভ ভাইবসের সম্ভাবনা দেখছি, ম্যারেজ রিলেটেড ইভেন্টে অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি, ম্যারেজ রিলেটেড ইভেন্টে অনেকটাই ভালো ফল পাবেন। যাদের বিয়ে ঠিক হয়েছে কিন্তু বিয়ে হচ্ছে না, একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন because বিয়ে ঠিক হচ্ছে না, বিয়েতে একটা সমস্যার জায়গা চলে আসছে, তারা ভালো ফল পেয়ে যাবেন বলে আমি অন্তত মনে করি। এবং আমি মনে করি অনেক ক্ষেত্রেই ম্যারেজের স্থিরতা আসবে, অনেক ক্ষেত্রেই ম্যারেজের সুস্থ স্বাভাবিক ফলাফল আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। অ্যান্ড স্পেশালি যাদের ম্যারেজে প্রবলেম প্রচুর, তারা ভালো ফল পাবেন, এটুকু শিওরিটি আমি অন্তত আপনাকে দিচ্ছি। মানে ম্যারেজ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, কোনো দুর্ভাবনা নেই। আধ্যাত্মিক মার্গে উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি, যে কোনো ধরনের স্পিরিচুয়াল মার্গে উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি, স্পিরিচুয়াল ম্যাটারে উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি এবং সেই বিষয়ে যতটা ভালো ভাইবস পাওয়া যায় ততটাই ভালো ভাইবস পাওয়ার সম্ভাবনাটা আমরা এক্সপেক্ট করতে পারছি। সো স্ট্রেস না নিয়ে এগিয়ে যান, তরতর করে এগিয়ে যান, ভালো ফলও পাবেন, অগ্রগতিও পাবেন, উন্নতিও পাবেন, উন্নতির একটা ধারাবাহিকতাও কিন্তু ধীরে ধীরে জীবনচক্রে তৈরি করতে পারবেন। আর কিছু সমস্যা আছে, সমাধান হওয়া যাবে। 15-16 দিনের ট্রানজিট, বাট এডুকেশনে ভোগাবে না। 15-16 দিনের একটা ট্রানজিট অনেকটা প্রোগ্রেস দিয়ে দেবে। 15-16 দিনের একটা ট্রানজিট আপনার অগ্রগতির জন্য অনেকটা সহায়ক হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দিনাত্মার দিন শ্রীবৃদ্ধি ঘটুক। জয় শ্রী গণেশ।